Good afternoon everyone, welcome back to the channel. আমার সাথে রয়েছে কেকেআর এর বিশাল বড় ফ্যান, গোলা বেগুনি, সরি গোলাপি বলছি, বেগুনি রঙের চুল বানিয়েছে প্রিয়াঙ্কা।
পাগল হয়ে গেছে রানা।
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে বেগুনি চুল।
চান করেছি রানা।
আজকে লাঞ্চে কি হচ্ছে? বেগুনি,
না, ভেটকি মাছের কালিয়া।
ভেটকি মাছের কালিয়া, ভয়ানক খতরনাক নাম, ভেটকি মাছের কালিয়া।
কালিয়া।
যারা বাঙালি নয় তাদেরকে বললে ভয় পেয়ে যাবে, এই ভেটকি মাছের কালিয়া।
বাজে কথা।
আজকে হাফ বেলা আমরা রেস্ট নিয়েছি, আমি রেস্ট নিয়েছি, ব্লগ করিনি, অন্য কাজ করেছি।
আমিও রেস্ট নিয়েছি।
একদম ব্লগ এডিট করেছি, বোজোর বার্থডে ব্লগ আপলোড করেছি, এসব করেছি। ব্রেকফাস্টে আজকে ইডলি বড়া খেয়েছি আমরা, ইডলি বড়া পোঙ্গাল এইসব খেয়ে এইসব খেয়ে আজকে বাড়িতে একটু হালকা দিয়েছি।
পঙ্গাল খেয়েছি।
দিদির রোজই কাজের প্রেশার যাচ্ছে, আজকে একটু রিল্যাক্স করার জন্য জল খাবার টল খাবার বাইরে থেকে আনিয়েছি।
কালকে রাত্রেও আমরা এসে বানিয়েছিলাম।
হ্যাঁ, আর এখন লাঞ্চ হচ্ছে, লাঞ্চ রেডি হচ্ছে। আমরা বরফি খাওয়া হয়ে গেছে, বাই the way, বরফির লাঞ্চ ডান। আমরা লাস্টে বসবো। প্রিয়াঙ্কা বললো কালিয়াটাও বানাবে, সেই জন্য ভেটকি মাছের কালিয়া প্রিয়াঙ্কা বানাচ্ছে। এই যে ভেটকি মাছ ভাজা অলরেডি। আর একটা নিচে আছে নাকি? হ্যাঁ, দেখা যাচ্ছে না।
হ্যাঁ, বড় বড় পিস।
রবিবার দুপুর বিকেলের দিকে, ইনফ্যাক্ট কটা বাজে গো?
এখন চারটে।
চারটে বাজে। আমরা বেরোচ্ছি। প্রিয়াঙ্কা ওয়েস্ট সাইডে যাবে, আর এক দু সপ্তাহে কিছু কিনেছিল, সেগুলো এক্সচেঞ্জ, তার মধ্যে কয়েকটা এক্সচেঞ্জ করানোর আছে। আমি আর প্রিয়াঙ্কাই বেরোচ্ছি। বরফি ঘুমোচ্ছে খেয়ে দে। প্ল্যান হচ্ছে, বৃষ্টি নেমেছে, বৃষ্টি হচ্ছে ভালোই, বাড়িতে পাওয়ারও চলে গেছে, ব্যাকআপ চলছে আপাতত। হ্যাঁ, তো প্ল্যান হচ্ছে যদি বৃষ্টি থেমে টেমে যায়, আশা করছি থেমে যাবে, তো আমরা ঘুরে এসে ডিনারে যাবো। আমাদের পয়লা বৈশাখ ডিনারটা হয়নি, পেন্ডিং। উইকডেজে পড়েছিল পয়লা বৈশাখ, সুতরাং অফিস করার পরে রাত্রি নটা দশটার সময় আর বাঙালি রেস্টুরেন্টে গিয়ে লাইন দেওয়ার মতো অবস্থায় ছিলাম না। তার ক্যামেরাটা বন্ধ করতে হবে, বাইরে বৃষ্টি। গাড়ি লাগালাম মুখার্জি বারোতে। আমরা এসেছি শান্তিনিকেতন মল, শান্তির খোঁজে। আমাদের এক্সচেঞ্জ, শপিং আর একটু হালকা করে কফি খাওয়া ডান। এবার ব্যাক টু পার্কিং যাচ্ছি বাড়ি। মা ফোন করেছে,
মা এসে বলেছে
বাড়ি যাই, তারপর আবার বেরোবো।
এই যে সে রেডি হয়ে গেছে ধুতি পাঞ্জাবি পরে। আজকে আমাদের পয়লা বৈশাখের ডিনার করতে যাওয়া। এখানে দিদি বরফি রেডি, এখানে মা আর বাবাও রেডি। আমাদের দুজনকে আমরা একটু পরে দেখাচ্ছি। আমরা বেরিয়ে পড়েছি। এই যে আজকের আমাদের এই মশা
প্রচুর মশা ঢুকে গেছে গাড়িতে।
কি করে প্রচুর মশা ঢুকলো।
কাওয়ালি কাওয়ালি গান চালাবো, সবাই এক্ষুনি সব মশা মরে যাবে।
দাও আমায় দাও।
ব্যাস ব্যাস।
এই শাড়িটা আমি কিনেছিলাম এসআরকে থেকে, ওটাই পরে নিয়েছি। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছিলে প্রিয়াঙ্কা কি শাড়ি কিনেছে, দেখালে না তো প্রিয়াঙ্কা। এটাই কিনেছি আমি। এই ব্লাউজটা আলাদা কেনা, এর সাথে ম্যাচ করে গেছে বলে পরে নিয়েছি। যাই হোক, আর এই গয়নাটা দেখছো, এটা খোয়াই বুটিক থেকে কেনা। একদমই মানে দেখানোই হয়নি এটা যখন এসেছিল। এই সেটটা, এটা প্লাস কানেরটা, এই যে এটা খুব কমন, অনেকে পরো তোমরা, ডেফিনেটলি অনেকে কিনেছো, কলকাতা থেকে নেওয়া। এর সাথে ম্যাচিং করে এই যে একটা আমি বালা কিনেছি, খুব সুন্দর দেখতে, এটা অসাধারণ দেখতে। এটাও খোয়াই বুটিক, মানে পুরো সেটটা খোয়াই বুটিক থেকে নেওয়া। আমি ভেবেছিলাম কবে পরবো কবে পরবো, মানে ভাবছিলাম, তাহলে না আজকেই পরে নিই, এটার সাথে ভালো মানাচ্ছে।
আর আমার সব পাঞ্জাবিগুলো কি কারণে ছোট হয়ে গেছে, আলমারিতে পড়ে পড়ে।
কি কারণে মাও আসছে, কি কারণে বলছে,
দুর্গা পুজোয় কেনা ছোট হয়ে গেল, কোয়ালিটি ভালো নয় আর কি।
আলমারি শ্রিঙ্ক করেছে।
শ্রিঙ্ক করে গেছে। মানে তুমি মানে এক এইবার তার সেকেন্ড টাইম পরলে নাকি? মানে তখন একবার পরেছিলে,
হ্যাঁ না, মাঝখানে পড়েছি আর ওই
তাহলে আর শ্রিঙ্ক একবারই তো করবে।
না, তার মানে একটু ভারী হয়ে গেছে, মানে ওই জন্য ছোটোর দিকে।
ওই আর কি।
না না, কাপড় শ্রিঙ্ক করেছে।
দিদি কি বলছে?
হ্যাঁ, ওই যে গায়ে তো পরে তো আস্তে আস্তে ছোট হয়ে গেছে।
কাপড়, হে ভগবান, বুঝতে পারছো মানে রান্না তাহলে বড় হয়ে গেছে, বলার বক্তব্যটা হচ্ছে এটা। চলো যাওয়া যাক। আমরা যাচ্ছি কোথায় বাই the way?
আমরা যাচ্ছি Koshe Kosha।
Koshe Kosha তো কলকাতার, যাই হোক, হ্যাঁ Koshe Kosha কলকাতায় যারা থাকে তারা সবাই চিনতে পারবে।
হ্যাঁ, বাঙালি রেস্টুরেন্ট। হ্যাঁ, এসপ্ল্যানেডে যেতাম, এসপ্ল্যানেডে যাচ্ছি না কারণ এসপ্ল্যানেডে সিঁড়িটা একদম স্বর্গের সিঁড়ির মতো,
সিঁড়ি, আজ রান্না সকালেই বলছিল যে যাবো, আরাম প্রচুর লম্বা সিঁড়ি, মা উঠতে পারবে না।
মার একটু অসুবিধা হবে।
লুচির যা সাইজ, আমিও বরফি লুচি মাংস খাচ্ছি আর খেয়ে জাস্ট ছিটকে গেছি। অসাধারণ লাগলো, স্বর্গের মতো কষা মাংস আর লুচি। প্রিয়াঙ্কা কচু পাতা চিংড়ি
আমি কচু পাতা ভাপা চিংড়ি খাচ্ছি আর তার সাথে সাদা ভাত। বহু বছর পর খাচ্ছি। লাস্ট মনে আমরা খেয়েছিলাম কলকাতায় থাকতে, এক মানে রিসেন্ট যাওয়া কলকাতা না, তা বহু বছর আগের কথা বলছি, সেটাও খেয়েছিলাম কস্তুরিতে।
কস্তুরিতে।
ও অসাধারণ খেতে। আর আজকে খাচ্ছি, এত ভালো খেতে, তোমরা সেখানে ট্রাই করতে পারো যারা যারা আসতে চাও।
Koshe Koshaয় অসাধারণ ডিনারের পর বাড়িতে এসে একটা দারুণ সারপ্রাইজ অপেক্ষা করছিল আমার জন্য। যখন আমরা খেতে বেরিয়েছিলাম তখন এই ডেলিভারিটা হয়েছিল। এই টি শার্টটা আমি নিজেই অর্ডার করেছিলাম আমার জন্য। নেক্সট এপিসোড থেকে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এবং তোমরা চাইলে তো ইনস্টাগ্রাম পেজটাও চেক করতে পারো। এই টি শার্টটার থিম হচ্ছে দুষ্টু লোক। সত্যজিৎ রায়ের নাম করা সব নেগেটিভ ক্যারেক্টার্সদের নিয়ে এই টি শার্টটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছিল। যাই হোক, পয়লা বৈশাখের খাওয়া এবং জামা দুটোই হলো।